من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি আলোচনা করতেছি যে মানুষগুলো যে অনেক সময় আজান শোনার পরে নিজ ক্ষমতায় বাড়িতে নামাজ আদায় করে, সেই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন সেই কথাটাই আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব। অমা তৌফিকি ইল্লা বিল্লাহি, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন। সেটা হচ্ছে এই, আল্লাহর নবী বলেন, কোন লোক যদি আজান শোনার পরে ইচ্ছাকৃতভাবে বাড়িতে নামাজ আদায় করে, আমার ইচ্ছা হয় আরও কিছু কাঠ জোগাড় করি, তার বাড়িটাকে আমি জলে পড়ি ছাই করে দেই, যদি মহিলারা আর বাচ্চারা না থাকতো। প্রিয় ভাই সব, এই ব্যাপারে একজন অন্ধ সাহাবী নবীজির কাছে এসেছিলেন।
ওই সাহাবীটা বলেন, রসুল আল্লাহি, আমি মসজিদে অনেক সময় আজান শুনি, মসজিদে আসার জন্য অনেক সময় আমি সঙ্গী সাথী পাই না, আমার মসজিদে আসতে বড় কষ্ট হয়ে যায়, এই জন্য আমাকে কিছু রুকসুদ দেওয়া যায় নাকি? আল্লাহর নবী বললেন, তোমাকে রুকসুদ দেওয়া গেল। এই কথা শুনি অন্ধ সাহাবীরা যখন চলে যাচ্ছিলেন, আল্লাহর নবী পেছন থেকে ডেকে বলেন, ও অন্ধ, তুমি শোনো। অন্ধ থামলেন, যে তোমার কানে কি মসজিদে আজান যায়? তাহলে হ্যাঁ, আমি আজান শুনি। তাহলে আজান যদি শোনো তাহলে মসজিদে আসি জামাতে নামাজটা তুমি আদায় করবে। এই ব্যাপারে একজন অন্ধ সাহাবীকেও আল্লাহ রসুল ছাড় দেন নাই। আল্লাহর নবী যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে যান, সেই দিনও জীবনের শেষ নামাজটা জামাতে তিনি আদায় করে নিলেন। আমার ভাইরা, সেই সময় আল্লাহর নবী এত অসুস্থ ছিলেন, কঠিন রোগে আক্রান্ত হয়ে বিছনায় শুয়া থাকলেন। আমার ভাইরা, কঠিন রোগে আক্রান্তর কারণে নবীজি আমার বিছনা থেকে উঠতেও পারেন না, বসতেও পারেন না, দাঁড়াইতেও পারেন না, হাঁটতেও পারেন না। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে বললেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। ও হাবিব, আপনি নিজেও পড়বেন এবং যারা আপনার নিকটবর্তী আছে তাদেরকে আমার ভয় দেখাবেন। এই কথা শুনে আল্লাহর নবী দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে খুব কষ্ট করে মসজিদে নববীতে গিয়া অক্তীয় জামাতের মতো করে নামাজ আদায় করলেন। এরপরে খুতবা দিলেন যে আজকে থেকে মসজিদের নববীর চতুর্দিকে সব দরজাগুলা বন্ধ হয়ে যাবে, শুধু আবু বকর সিদ্দিকের দরজাটা খোলা থাকিবে। সাহাবীরা কাউকে বুঝতে পারলেন না। নবী আর একটা কথা বলেন, আবু বকর, এই পৃথিবীর যাবতীয় ধন সম্পত্তিগুলা আল্লাহ রব্বুল আলামিন তার এক বান্দাকে দিতে চেয়েছিলেন, আর সেই বান্দা সমস্ত ধন সম্পত্তিগুলো অপেক্ষা করে তার মাবুদের কাছে দেখা বেশি জরুরি মনে করতেন। সাহাবীরা কাউকে বুঝতে পারলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমাদের নবীজির মুখের এই উক্তি শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন। সাহাবীরা বলেন, আবু বকর, আল্লাহর নবী কান্নায় কার কথা বললেন, তাতে তোমার কান্দার কি যায় আসে?
ওই বয়স বৃদ্ধ বুড়া বৃদ্ধ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির এই কথা বুঝতে পারছেন যে এই পৃথিবীর যাবতীয় ধন সম্পত্তিগুলা আল্লাহ রব্বুল আলামিন তো একমাত্র আমার হুজুরকে দিতে চেয়েছিলেন। আমার হুজুর সমস্ত ধন সম্পত্তিগুলো অপেক্ষা করে তার মাবুদের কাছে দেখা বেশি জরুরি মনে করতেন। তার মানে হচ্ছে আল্লাহর হাবিব এই পৃথিবীর যাবতীয় ধন সম্পত্তিগুলা সাগরে ভাসিয়ে দিয়ে তিনি আল্লাহর দরবারে যাওয়ার জন্য যাবতীয় প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহর হাবিব আল্লাহর দরবারে চলে যাবে আর আমরা এতিম হয়ে যাব। আজকে থেকে চিরদিন নবীজির পেছনে নামাজ পড়ার কিসমত থাকে আমরা এতিম হয়ে যাব। ভাইরা আমার, নবীজি বাড়িতে গেলেন, ঘরে প্রবেশ করলেন, প্রচণ্ড আক্রান্ত হয়ে নবীজি আমার বিছনায় শুয়ে থাকলেন। আমার ভাইরা, প্রচণ্ড জ্বরের আক্রান্তর কারণে নবীজি আমার কখনো বেহুশ, কখনো হোশ, কখনো বেহুশ, কখনো হোশ, এইভাবে সারাদিন চলে গেল। সন্ধ্যা হলো, মসজিদে আজান হলো। সাহাবীর আজান দেওয়া নবীজির জন্যে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মসজিদে নামাজ শুরু করলেন। নবীজির হুশ আসলো। হযরতে মা আয়েশারে বলেন, আয়েশারে, এখন এটা কোন সময়? মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে নামাজ শুরু হইছে, কিন্তু সাহাবীগুলো আজান দিয়া আপনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার মতিতে নামাজ শুরু করছে। সাহাবীরা নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন যে তাদের মনের ধারণা হলো আল্লাহর নবী জীবিত থাকাকালীন আমাদের সামনে নবীজি যায় নামাজে দাঁড়িয়ে কেউ জামাতের ইমামতি করে নামাজ আদায় করতে পারে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমাদের সামনে নবীজির যায় নামাজে দাঁড়িয়ে যখন জামাতের ইমামতি করে নামাজ আদায় করতেছেন, তাদের মনের ধারণা হলো আজকে থেকে নবীজির পেছনে নামাজ পড়ার কিসমত থাকি মাহরুম হয়ে গেল। নবী বলেন, আয়েশারে, তুমি দরজা খুলি দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমি একটু নামাজের দৃশ্যটা দেখি। মা আয়েশা দরজা খুলে দিলেন, নবীজির মাথা উঁচু করে ধরা হলো, নবীজির নামাজের দৃশ্য দেখলেন, আবার নবীজি শুয়ে পড়লেন। কিন্তু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোণা দিয়ে পানি ঝরতেছে।
মা আয়েশা বলেন, ওগো আল্লাহর নবী, নামাজের দৃশ্য দেখে কি আপনার চোখে পানি আইল? আল্লাহর নবী বলেন, আয়েশা রে, এইটা কোনো দুঃখের পানি নয়, এইটা হচ্ছে আমার তৃপ্তির পানি। কারণ ওই যে লোকরা জামাতের সহিত নামাজ আদায় করতেছে, ওই জামাত কায়েম করতে গিয়া তাই ফেরে ময়দানে আমার শরীর থেকে বহু রক্ত ঝরে গিয়েছে। ওহুদের ময়দানে দান দান মুবারক আমার শহীদ হয়ে গেছে। সাহাবায়ে কেরামরা জীবন দিয়াছেন। ভবিষ্যতে আমারও চৌকি এমন একটা ছবি ধরা পড়লো যে কিয়ামত পর্যন্ত যত আমার মত আসবে ওইভাবে জামাতের সহিত নামাজ আদায় করবে।
যখন বিদায় নেবেন তখন কিছু বলিয়েন, আর আর এক মিনিট
ভাইরা আমার, সাহাবীরা নামাজ পড়ে বাড়িতে কেউ গেলেন না, সবাই নামাজ পড়ে মসজিদ নববীর বারান্দায় বসে করতে লাগলেন। না জানি নবীজির বাড়িতে কখন দুঃসংবাদের খবর আসে। এর মধ্যে নবীজির বাড়িতে কান্নার গুঞ্জন শোনা যায়। সবচেয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বেশি কাঁদিতে লাগলেন। মা ফাতিমার কান্দন কেউ চুপ করতে পারলেন না। আল্লাহর নবী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে ইশারায় ডাকেনি। মা ফাতেমার কানে কানে বললেন, ফাতেমা, আমি পৃথিবীর সকল দুঃখগুলো সহ্য করতে পারি, আমি তোমার কান্দন সহ্য করতে পারি না। তুমি এইভাবে কান্দো না, আর তোমার কান্দন আমার সহ্য হয় না। আমি মারা যাওয়ার পর ছয় মাস পরে তোমার সাথে আমার দিদার হবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কান্না বন্ধ করলেন। হযরতে মা আয়েশা বলেন, ফাতেমা গো, তুমি যে এতক্ষণ থেকে কাঁদিতেছিলি, তোমার কান্দন তো কেউ চুপ করতে পারলো না। তোমার আব্বা এতগুলি স্ত্রীর মধ্যে কাউকে রাখলো না, এতগুলি স্ত্রীর মধ্যে শুধু তোমাকে ইশারায় ডাকে নিয়ে তোমার কানে কানে কি বললো, আর তোমার আপনা আপনি কান্দন বন্ধ হইয়া গেল। মা ফাতেমা বলেন, আম্মা গো, আমার আব্বা আমাকে ইশারায় ডাকে নিয়ে আমার কানে কানে খুব আস্তে আস্তে বললেন, ফাতেমা, আমি পৃথিবীর সকল দুঃখগুলো সহ্য করতে পারি, আমি তোমার কান্দন সহ্য করতে পারি না। তুমি এইভাবে কান্দো না, আর তোমার কান্দন আমার সহ্য হয় না। আমি মারা যাওয়ার পর ছয় মাস পরে তোমার সাথে আমার দিদার হবে। তার মানে হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু বুঝতে পারছেন, এই পৃথিবীর বুকে আমার সকল আত্মীয় স্বজনদের মধ্যে সবার আগে আমার মৃত্যু হবে, আর এই সম্মানিত পিতার সাথে আমার আগে দিদার নসিব হবে। ভাইরা আমার, নবীজির অন্তিম সময় ঘনিয়ে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে মানুষ রূপে খুব গভীর রাত্রিতে নবীজির বাড়িতে পাঠিয়ে দিলেন। তার একজন হইলেন হযরত আজরাইল আলাইহিস সালাম, আর আরেকজন হইলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম।
শেষ করে
আজরাইলকে ডেকে বলেন,
শেষ করে দেন, বিদায় নেন, দশ মিনিট পার হয়ে গেছে।
ইনশাআল্লাহ আজকের আলোচনা এখানে রাখলাম।
আগামী।
আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আগামীতে দেখা হবে অন্য ভিডিওতে,
আগামীতে আল্লাহ যদি আমাকে সুস্থ শরীরে বাঁচে রাখে অন্য ভিডিওতে আরও ইনশাআল্লাহ বক্তব্য দেব, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
কোরআনের তাফসীর নিয়ে আসবো।
এ বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।